আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও ছোটোখাটো সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা থাকছে প্রিমিয়াম কটনের মধ্যে। এটা ব্যাক পার্ট, হাতার কাপড় এবং সামনের পার্ট সব জায়গাতেই হচ্ছে কাজ থাকবে সিকোয়েন্স দিয়ে। এটার এই যে টুকিটাকি প্রবলেম আছে একটু দেখেন, আপনার প্রিন্ট ওঠে নাই। হ্যাঁ, এই হচ্ছে প্রবলেমটা জামাতে। স্যালোয়ারটা দেখেন অনেক সুন্দর হবে, সেম কালারের, আবার স্যালোয়ারে হচ্ছে কাজ করা থাকবে। দেখেন স্যালোয়ারটা কাজ করা থাকবে। আর এটা স্যালোয়ার হচ্ছে মিক্স কটন, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে। আপুরা ভাইয়ারা যারাই হচ্ছে ড্রেস অর্ডার করেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা ড্রেস অর্ডার করবেন অবশ্যই আমার ভিডিওতে আমি কোন কথাগুলো বলি সেটা শুনে তারপরে হচ্ছে অর্ডার করবেন। না জেনে বুঝে কেউ অর্ডার করে হচ্ছে মন খারাপ করবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ কেউ ওই ধরনের হয় নাই, তবে তাও আপনাদেরকে আমি হচ্ছে বলে দিচ্ছি যে যে কেউ অর্ডার করতে পারেন, কিন্তু সেটা আমি কি বলছি ওটা জেনে বুঝে তারপর অর্ডার করবেন। এটা আর কোথাও সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে বারোশো টাকা। এগুলা কিন্তু ছোটোখাটো সমস্যার ড্রেস, হ্যাঁ, জেনে বুঝে অর্ডার করবেন, না জেনে বুঝে কেউ অর্ডার করবেন না। কোয়ালিটি ফুল ড্রেস হবে, কিন্তু টুকিটাকি সমস্যা থাকবে। আর আমি সমস্যাগুলো দেখাই দেওয়ার চেষ্টা করি যথেষ্টভাবে, আর যদিও কোনোভাবে থেকে থাকে সেই ক্ষেত্রে মেনে নিতে হবে, কিন্তু বড় ধরনের কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ। আমি যেটা দেখাই দিব তার থেকে বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। হয়তোবা ছোটোখাটো সমস্যা কোনোটাতে আমার চোখে নাও বাজতে পারে, সেটা থাকতে পারে। হ্যাঁ, এই জামাটায় হচ্ছে অতটুকু দাগ আছে। এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে অনেক সুন্দর করে কাজ, আর কালারটা লাইট ডিপ দেখা যাচ্ছে, এটা ইয়েলো কালার হবে। এভাবে হচ্ছে দুই পাশে কাজ করা থাকবে, আর কোথাও কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে এগারোশো। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, মোট টাকা থেকে আপনাদের তিনশো টাকা মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমোর ছবি দেওয়া হয়। এটার এই যে একটা জায়গায় হচ্ছে একটু ছিদ্র আছে, চিনন সিল্কের মধ্যে হবে, নিচের দিকেও কাজ থাকছে। এটা আছে ব্যাক পার্ট, হাতার কাপড় ফ্রেশ হবে, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে পুরো ওড়নাতে কাজ, খুবই গর্জিয়াস ভাবে পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে, ঠিক আছে? এটা আর কোথাও সমস্যা পাইনি, জামাতে অতটুকু সমস্যা। এটা প্রাইস থাকছে এগারোশো।
এগুলা যেহেতু সমস্যার ড্রেস, তো আমি হচ্ছে সমস্যাগুলো দেখাই দিচ্ছি, হ্যাঁ, এজন্য এই ড্রেসগুলো কিন্তু কোনো রিটার্ন হবে না। যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে, জেনে বুঝে অর্ডার করবেন। দরকার হয় আপনারা এক পিস দুই পিস নিয়ে দেখেন, আসলে প্রথমেই আপনাদের বেশি নেওয়ার প্রয়োজন নাই, আপনারা এক পিস দুই পিস নিয়ে দেখেন আসলে ড্রেসের কোয়ালিটি কেমন আর আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, আপনারা আগে নিয়ে দেখে তারপরে হচ্ছে অর্ডার করতে পারেন, ঠিক আছে। এটা জামাটা ফ্রেশ হবে, এটা হবে স্যালোয়ারটা। প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, রং পাকা থাকবে, স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা কোথাও সমস্যা খুঁজে পায় নাই, প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার গলাতে কাজটা দেখেন কতটা ফিনিশিং করে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা জামার সামনের পার্ট থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। জামাটা ফ্রেশ হবে। এটা হবে সালোয়ারটা দেখেন কতটা সুন্দর করে সালোয়ারে কাজ করা থাকবে। এটা সালোয়ারে হচ্ছে দাগ থাকবে, দেখেন আমি দাগটা দেখাই দিচ্ছি, এই সালোয়ারে হচ্ছে দাগ থাকবে। এটা আছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার আর কোথাও কোনো সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে এক হাজার, সরি এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে এভাবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে হচ্ছে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালাডটা হবে ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট, ওড়নার হচ্ছে সাইড দিয়ে এভাবে কাজ করা থাকবে। এটা কোনো সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে কাজ করা। এটার এই যে একটা জায়গায় স্পট আছে, সরি ছিঁড়া আছে, স্পট না, এটা হচ্ছে ছিদ্র আছে দেখেন। আর নিচের দিকে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, স্যালাডটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা দেখেন অনেক সুন্দর হবে ড্রেসটা। এটার এই যে কাজ থাকছে এভাবে দুই পাশে। এটা ওড়নাতে আর কোথাও কোনো জায়গায় সমস্যা পাইনি। প্রাইস থাকছে নয়শো। যাদের মনে হচ্ছে অনেক প্রশ্ন থাকে যে আসলে কি, আমি তাদেরকে বলবো ভিডিওটা একবার ছাড়া হচ্ছে দুইবার করে দেখেন। হ্যাঁ, আমি কি বলতেছি এবং কি দেখাচ্ছি সেটা একবার ছাড়া দুইবার করে দেখে তারপরে হচ্ছে অর্ডারটা করবেন। হ্যাঁ, এটার এই যে স্পট আছে, নিচের দিকের কাজটা দেখেন অনেক সুন্দর।
এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। রিজেক্টেড ড্রেস কোনো রিটার্ন হবে না, সেটা বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? আর আমি যেই সমস্যা দেখাবো তার থেকে বেশি সমস্যা কখনোই পাবেন না, আর যদি তার থেকে বেশি সমস্যা পান সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। স্যালোয়ারটা থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর হবে। ওড়নার দুই সাইডে হচ্ছে অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকছে। তো এটা প্রাইস থাকছে, এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা তো অনেক সুন্দর করে কাজ করা থাকবে, আর এখান দিয়েও কাজ থাকছে, লেস এবং নিচের দিকে কাজ, হাতাতেও কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা ওড়নাটা আছে, ওড়নার হচ্ছে দুই সাইডে লেস করা থাকবে। এটা কোথাও কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।